বালুরঘাটের আত্রেয়ী নদীতে দু হাজার চব্বিশের জানুয়ারিতে বাঁধের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর ফেব্রুয়ারিতেই ভেঙেছিল নদীর ওপর তৈরি বাঁধের একাংশ। এবার তিন মাসের মধ্যে ফের ভাঙল মুখ্যমন্ত্রীর উদ্যোগে তৈরি আত্রেয়ী নদীর বাঁধ। সোমবার গভীর রাতে বালুরঘাট পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের চকভৃন্দ এলাকায় বাঁধের একাংশ ভেঙে যায়। এরপর হু হু করে জল ঢুকতে থাকে এলাকায়। বিষয়টি জানার পরে সেচ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছন। এলাকায় গিয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত অনুপ্রেরণায় রাজ্যের সর্বত্র উন্নয়নের বন্যা নিয়ে আসা পশ্চিমবঙ্গ সরকারের দুর্ভাগ্য বারবার তাদের বিফলতা জনসমক্ষে প্রমাণিত হচ্ছে। এটা সরকারি ইঞ্জিনিয়ারদের অপদার্থতা নাকি নির্মাণ সংস্থা এবং নির্মাণ সামগ্রীর মধ্যেও দুর্নীতির ভাগ রয়েছে। দুর্নীতির জোয়ারে এমনভাবে বারবার বাঁধ ভাঙে আর কাটমানির দালালদের মনে স্ফূর্তির জোয়ার আসে।